আজকে আমি অসাধারণ একটি খাবার রেসিপি নিয়ে এসেছি যা কিনা মধ্যপ্রাচ্যের সংস্কৃতি এবং ঐতিহ্য বহন করে। আর এই খাবারটি মধ্যপ্রাচ্যের খুব জনপ্রিয় একটি খাবার। বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম viewers, welcome to my page and channel Alluring Bite. আমার আজকের রেসিপি অ্যারাবিয়ান চিকেন মাকলুবা। ঐতিহ্যবাহী এই মাকলুবা আপনার স্বাদের জগতে নতুন মাত্রা যোগ করবে। যারা একটু নতুন ধরনের খাবার খেতে পছন্দ করেন তারা একবার হলেও ট্রাই করে দেখতে পারেন এই অ্যারাবিয়ান চিকেন মাকলুবা। তাহলে আর কথা না বাড়িয়ে চলুন শুরু করি আমার আজকের রেসিপি। এখানে মাকলুবা তৈরির জন্য কিছু সবজি নিয়েছি টমেটো, ফুলকপি, আলু, বেগুন। এভাবে করে আমি কেটে নিয়েছি এই সবজিগুলো। মাকলুবা তৈরিতে কিন্তু এই সবজিগুলো অবশ্যই ইউজ করতে হবে, চাইলে আপনার পছন্দ মতো আরও কিছু সবজি অ্যাড করতে পারেন। এখানে আমি পেঁয়াজ নিয়েছি মোটা করে কুচি, আর নিয়েছি আমি রসুন, তাও একটু মোটা করে কুচি করে নিয়েছি। আমি যেহেতু চিকেন মাকলুবা তৈরি করছি তাই এখানে আমি চিকেনটাকে ভালোভাবে ধুয়ে পরিষ্কার করে পানি ঝরিয়ে নিয়েছি। এগুলোকে সামান্য লবণ মাখিয়ে তারপর আমি ভেজে নেব। এদিকে আমি বাসমতি চাল নিয়েছি 4 কাপ। এই 4 কাপ চাল আমি ভালোভাবে ধুয়ে এভাবে পানিতে ভিজিয়ে রাখবো 30 মিনিটের জন্য। এদিকে আমি চিকেনের মধ্যে হালকা করে একটু হলুদ আর লবণ মাখিয়ে এখন চিকেনগুলোকে ভেজে নেব। তো এক এক করে আমি এখন চিকেনগুলো দিয়ে দিচ্ছি। এপিট ওপিট করে চিকেনগুলোকে ভেজে নেব। চুলার ফ্লেমটা মিডিয়াম রেখেই আমি এখন এই চিকেনগুলোকে ভেজে নিচ্ছি। আপনারা চাইলে হলুদ ছাড়াও শুধু লবণ দিয়ে চিকেনটাকে ভেজে নিতে পারেন। তো আমি একটু হলুদ দিয়ে ভেজে নিচ্ছি, এতে করে কালারটা খুব সুন্দর আসে। আর যেহেতু এখানে আমি হলুদটা তো পরে ইউজ করবোই, তাই আমি আগে চিকেনের মধ্যেই হলুদ কালারটা দিয়ে নিলাম। চাইলে আপনারা অরেঞ্জ ফুড কালারটাও ইউজ করতে পারেন, তবে এটা সাদা করেই সাধারণত ভেজে নেওয়া হয়। ভেজে নেওয়া হয়ে গেলে এখানে আমি গরম পানি ইউজ করব, আর পানির পরিমাণটা হবে আমার চাল সহ একসাথে আমি এই পানিটা দিয়ে নিলাম। কিছু গোটা মশলা ইউজ করছি, দারচিনি, এলাচি, লং, একটা স্টার অ্যানিস নিয়েছি আমি, একটা কালো এলাচ নিয়েছি। আর এখানে আমি নিয়েছি 1.5 চা চামচ গোলমরিচের গুঁড়া, 2 চা চামচ মরিচের গুঁড়া। বাস এতটুকু উপকরণ দিয়েই আমি এখন এই চিকেনগুলোকে সেদ্ধ করে নিব। চিকেনটাকে খুব ভালোভাবে সিদ্ধ করার প্রয়োজন নেই, অল্প একটু সিদ্ধ হয়ে আসলেই চলবে। এখন আমি ঢেকে মিডিয়াম ফ্লেমে এটাকে রান্না করব। সেই ফাঁকে আমি লবণ মেশানো আলুগুলো এখন এক এক করে দিয়ে ভেজে নিচ্ছি। আলুগুলো ভেজে নেওয়ার সময়ও কিন্তু খুব বেশি একটা ভেজে নেওয়ার প্রয়োজন হবে না, একটুখানি এপিট ওপিট ভেজে নিলেই হবে। কেননা এই আলুটা কিন্তু যখন আমি সব কিছু রেডি করে চাল সহ চুলায় আবার বসাবো তখন আলুটা কিন্তু সেদ্ধ হয়ে যাবে।
আমরা বাঙালিরা সাধারণত অনেক বেশি পরিমাণে মশলাযুক্ত খাবার খেতে পছন্দ করি। অ্যারাবিয়ান এই মাকলুবার মধ্যে কিন্তু মশলার পরিমাণটা কম থাকে, তাই একটু অন্যরকম স্বাদ পেতে হলে আপনারা অবশ্যই এই রেসিপিটা একবার হলেও ট্রাই করে দেখতে পারেন। আমার কাছে এই চিকেন মাকলুবা অসাধারণ লেগেছে, আশা করছি আপনাদের কাছেও অনেক বেশি ভালো লাগবে। বেগুনগুলো আমি এপিট ওপিট করে ভেজে এখন তুলে নিব। খুব বেশি পরিমাণে সেদ্ধ হওয়ার প্রয়োজন নেই, কেননা এটা সেদ্ধ হয়ে যাবে যখন আমি আবার চালসহ এটাকে চুলায় বসাবো। এখন আমি বেগুনগুলো এক এক করে তুলে নিচ্ছি। আপনারা চাইলে এর মধ্যে আরও অন্যান্য সবজিও ইউজ করতে পারেন, তবে বেগুন, আলু, ফুলকপি এই রান্নার কিন্তু অন্যতম উপকরণ। বেগুনগুলো ভেজে নেওয়ার পর এখন আমি ফুলকপিগুলো ভেজে নিচ্ছি। এপাশ ওপাশ করে ভালোভাবে ফুলকপিগুলো একটু ভেজে নেব। ফুলকপিটা কিন্তু এমনিও হতে সময় লাগে না, তাই এটাকে খুব বেশি পরিমাণের যে সেদ্ধ করে নিতে হবে বা ভেজে নিতে হবে তার কোনো প্রয়োজন নেই। একটু ভাজা হয়ে গেলে আমি এগুলোকে তুলে নিচ্ছি। এবার পেঁয়াজ রসুনটাকেও আমি ভেজে নেব। অ্যারাবিয়ান রান্নার মধ্যে একটা মশলা ইউজ করা হয়ে থাকে, আর সেই মশলাটা তারা তৈরি করে থাকে জিরা, ধনিয়া, গোলমরিচ, দারচিনি, এলাচি, লং আর অল্প কিছু পরিমাণের উপকরণের ওপর ভিত্তি করে দেয়া হয় জয়ফলের টুকরা। তো আমি আর সেই মশলাটা এখানে আপনাদেরকে তৈরি করে দেখালাম না, আমি মুখেই বলে দিলাম, যাতে করে আপনারাও এই মশলাটা তৈরি করে নিতে পারেন এই রান্নাতে ইউজ করার জন্য। পেঁয়াজ আর রসুনটাকে খুব বেশি ভাজা ভাজা করব না, একটুখানি নরম হয়ে আসলেই আমি এটাকে তুলে নিব। এদিকে আমার চিকেনটাও হয়ে গেছে, পানিটাও কমে এসেছে কিছুটা। আমি এখন চিকেনগুলো এক এক করে এখান থেকে তুলে নিব এই পানি থেকে। চিকেনগুলোকে পানি থেকে তুলে নেওয়ার পর এবার আমি চালটা থেকেও পানিটা ঝরিয়ে চালটাকে এখানে নিয়ে নিলাম। আর এখানে লবণটা আমি দিয়ে দিচ্ছি, আর দিচ্ছি হাফ চা চামচ হলুদের গুঁড়া, 1 চা চামচ মরিচের গুঁড়া, আর অ্যারাবিয়ান সেই মশলাটা এখানে লাগছে 1.5 চা চামচ। 2 টেবিল চামচের মতো টমেটো সস দিয়ে নিলাম। এবার আমি খুব ভালোভাবে মিশিয়ে নিব। এখানে আমি লবণ ইউজ করেছি, প্রতি কাপে 1 চা চামচ করে লবণটা আমি ইউজ করেছি। যেহেতু আমি বিভিন্ন সবজিতে সামান্য করে লবণ দিয়ে দিয়ে সবজিগুলোকে ভেজে নিয়েছি, আবার চিকেনটা ভেজে নেওয়ার সময়ও কিন্তু আমি চিকেনের মধ্যে লবণ দিয়েছি, তো এর জন্য আমি তখন আর কোনো লবণ ইউজ করিনি। এখন আমি শুধু চালের পরিমাণের উপরে চালের লবণটা দিয়ে নিলাম। খুব ভালোভাবে মিক্স করে নিলাম। এবার আমি একটা হাঁড়ির মধ্যে এই চালসহ সবজি এবং চিকেনটাকে সেট করে নিব।
তো যে পাতিলটার মধ্যে আমি বসাবো সেই পাতিলটাকে আমি নিয়ে নিলাম। আর এর মধ্যে এখন আমি এক এক করে দিয়ে দিচ্ছি টমেটো। প্রথমে আমি টমেটোটাই দিব, আর চাইলে অন্য সবজিও দেওয়া যাবে, সেটা যার যার পছন্দ মতোই সবাই দিয়ে নিবে। তো আমি টমেটোটা দিয়ে নিলাম। তার উপর আমি এখন চিকেনগুলো দিয়ে দিচ্ছি এক এক করে। চিকেনগুলো দেওয়া হয়ে গেলে এর মধ্যে ফুলকপি দিয়ে দিব আমি। চারপাশে এভাবে ছড়িয়ে দিলাম। ফুলকপি দেওয়ার পর আমি আলু দিয়ে দিচ্ছি। সবজিগুলো যে যার মতো যেভাবে ইচ্ছে সেভাবে করে দিয়ে নিতে পারবেন, এখানে কোনো ধরা বাঁধা কোনো নিয়ম নেই। তবে মাকলুবার ভিতরে এই সবজিগুলো ইউজ করার চেষ্টা করবেন। এটা একটা ঐতিহ্যবাহী খাবার, যেটা কিনা এই সমস্ত সবজি এবং চিকেনের সাহায্যেই তৈরি করা হয়ে থাকে। সব সবজি দেওয়ার পর আমি উপর দিয়ে পেঁয়াজটুকু দিয়ে নিচ্ছি। পেঁয়াজ আর রসুনটা যে আমি ভেজে নিয়েছিলাম সেটাই আমি এখন এখানে দিয়ে নিলাম। সবশেষে আমি এখন উপর দিয়ে চাল দিয়ে দিচ্ছি। চালটাকে খুব ভালোভাবে একটু চেপে চেপে আমি সুন্দর মতো সমান করে দিব। চালটাকে সমানভাবে সেট করার পর আমি চিকেন সেদ্ধ করা সেই স্টকটা এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি। এখানে স্টকের পরিমাণটা হবে চালের চেয়ে ডাবল, তার মানে আমি এখানে 4 কাপ চাল নিয়েছি, আমার স্টকের পরিমাণটা হবে 8 কাপ। 1 কাপ চালের জন্য 2 কাপ পানি, কিন্তু আমি এখানে 1 কাপ পানি কম দিব। তো দেওয়া হয়ে গেছে স্টকটা। এবার আমি চুলায় বসিয়ে দিলাম ঢেকে। চুলায় বসিয়ে দেওয়ার পর আমার এটা বাস হয়ে এসেছে। একটুখানি আমি ঢাকনাটা উঠিয়ে দেখে নিচ্ছি। এখন আমি কিভাবে বুঝবো যে আমার চালের নিচে পানিটা রয়ে গেল কিনা? এভাবে করে কাঠের একটা স্প্যাচুলা এভাবে আমি ঢুকে একটু দেখব ভিজে আসে কিনা। ভিজে আসেনি, তার মানে বোঝা যাচ্ছে যে আমার চালের নিচে পানিটা এখন আর নেই। আর চালটাও খুব সুন্দর মতো ফুটে উঠেছে। আমি একটু দমই দিয়ে 5 মিনিট ঠান্ডা করে নিব। ঠান্ডা হওয়ার পর আমি এটাকে এখন সার্ভ করব। তো আমার কাছে খুব বড় কোনো ডিশ নেই, এটা খুব বড় কোনো ডিশের মধ্যেই ঢালতে হয়, তাই আমি এই ডিশটাই নিয়ে নিলাম। এখন আমি ওপর করে এভাবে করে আস্তে করে পাতিলটাকে তুলে নিচ্ছি। গরম ভাবটা বের হবে, তাই একটু সাবধানেই করতে হবে কাজটা। এই তো আমার চিকেন মাকলুবা এখন একদম রেডি। maqluba শব্দের অর্থই হচ্ছে উল্টে দেয়া, মানে পাতিল থেকে এই খাবারটা এভাবে করে উল্টে দেয়া হয়। আর এভাবে বাদাম ছিটিয়ে বড় কোনো ডিশের মাধ্যমে খাবারটা পরিবেশন করা হয়, যার মাধ্যমে আরব দেশে অনেকে মিলে এই খাবারটা একসাথে উপভোগ করে সুন্দর সুন্দর গল্প গুজবের মাধ্যমে। কম মশলায় এই খাবারটা অসাধারণ হয়ে থাকে। যারা এখনও ট্রাই করেননি, আমি বলবো একবারের জন্য হলেও খাবারটা অবশ্যই ট্রাই করে দেখবেন। আশা করছি আপনাদের কাছেও অনেক বেশি ভালো লাগবে। আমার পরিবারের সবার খুবই পছন্দ হয়েছে এই চিকেন maqluba রেসিপিটি। আপনাদের কাছে কেমন লাগলো অবশ্যই আমাকে কমেন্টস করে জানাবেন। আর ভালো লাগলে একটি লাইক দিয়ে ফ্রেন্ডস এবং ফ্যামিলির সাথে শেয়ার করতে পারেন।
রেসিপিটি যারা আমার ইউটিউব চ্যানেল থেকে দেখছেন অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আর যারা ফেসবুক পেজ থেকে দেখছেন, আমার রেসিপিগুলো যদি আপনাদের কাছে ভালো লাগে তাহলে আমার পেজটি ফলো দিয়ে রাখতে ভুলবেন না। একটা প্লেটে আমি একটু maqluba নিয়ে দেখিয়ে দিচ্ছি মাকলুবার রাইসটা কতটা ঝরঝরে হয়েছে, মাশাআল্লাহ। আপনারা দেখেই নিশ্চয়ই বুঝতে পারছেন। চিকেন maqluba খেতে খেতে আমি আজকে এখানেই বিদায় নিচ্ছি। ইনশাল্লাহ হাজির হয়ে যাব নেক্সট রেসিপি নিয়ে। সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন, সবাই সবার জন্য বেশি বেশি দোয়া করবেন। আমি আজকে বিদায় নিলাম। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।